আমাদের জন্য ইমান ইমান যদি না থাকে বাপ সব বরবাদ হয়ে যাবে আর নবীর প্রেম নবীর ভক্তি নবীর আদব নবীর ভালোবাসা এটা ইমানের সাথে নামা রোজা দান খাইরাত হজ দেখাত এগুলো সব আমলের সাথে আমল যদি কারো কম বেশি হয় জান্নাতের মাকামটাও কম বেশি হবে কেউ এ ক্যাটাগরি কেউ বি ক্যাটাগরি কেউ সি ক্যাটাগরি জান্নাত পাবে আমল কম বেশির জন্য আর জান্নাত যেতে গেলে যেটা দরকার সেটা ইমান ইমান নবীর প্রেমের নাম নবীর আদবের নাম নবীর ভক্তির নাম নবীর চাহাতের নাম যেটা আমাদের মধ্যে এখন খুবই দুর্বল খুবই দুর্বল আল্লাহ কারে মসজিদ অনেক বেড়েছে মাদরাসা অনেক বেড়েছে টুপি অনেক বেড়েছে দাড়িওয়ালা অনেক বেড়েছে মুসলমানও অনেক বেড়েছে সব ঠিক আছে কটা আছে আছে মতো আসেন ভালোবাসায় উচ্চ আওয়াজে দরুদ করেন اللهم صل على وعلى آل سيدنا شغاغي محشور ميغي লবাই য পুকারা মোহাম্ম দিল সে পিয়ারা মোহাম্ম ঘুর পটো তো হওয়ার সামান্য ঘুর পাখা অধিক করে দাও বেশি হয়ে গেল আর এই بس ٹھیک ہے ٹھیک صلی علی سیدنا مولانا کلم لا الہ الا اللہ لا الہ لا إله إلا الله محمد رسول الله حسبي ربي جل الله ما في قلبي خير الله حسبي ربي جل الله ما في قلبي خير الله نور محمد صلى الله حق لا إله إلا الله لا إله لا إله إلا الله لا إله لا إله إلا, إلا الله محمد رسول الله ألا الله ألا আল্লাহ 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 إلا الله محمد رسول الله اللهم صل على وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد وما خلقت الجن والانسان إلا ليعبدون وقال الله تعالى في كلام المزيد والفرقان العميد كل نفس আমার আব্বা জানেরা পর্দা নিশিনা আমার আম্মা জানেরা বুনেরা উপস্থিত আমার নজয়ান তরুণেরা যুবকেরা ছোট ছোট বাচ্চারা এ দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয় কিছুদিনের জন্য আমাদেরকে মহান সৃষ্টিকর্তা রব্বুল পাঠিয়েছে একটা মিশন একটা কাজে এক কথাই যদি কাজটা বলা যায় এই কাজ দুনিয়ায় সবকিছু আল্লাহ ভুলাবার জন্য সব কিছু সিস্টেমও থাকবে এর পরও সব সিস্টেমকে পাত্তা না দিয়ে ঘুরক্ষেপ না করে এই দুনিয়ার জমিনে আল্লাহর পরীক্ষা আল্লাহকে ভালোবেসে রাজি করে যেতে হবে জোরে বলুন আল্লাহ এই একটাই কাজ যেমন দুনিয়ার কেউ কোনো সফলতা পেতে গেলে আগে পরীক্ষা দিতে হয় প্রত্যেকটা সফলতার পিছনে পরীক্ষা থাকে জগতে সফলতা পেতে গেলে দুনিয়াতে পরীক্ষা দিতে হবে পরীক্ষা চার ঘন্টা পাঁচ ঘন্টার হয় তারপরে দেখবেন ঘন্টা পড়ে যায় খাতা জমা পড়ে গেল হঠাৎ করে যদি মনে পড়ে আমার তো ওই নম্বরের দাগ দিতে ভুলে গেছি আরে নাম অ্যাড্রেস তো লেখা হয়নি আরে ওই প্রশ্নের উত্তরটা তো ভুল হয়ে গেছে আপনাকে খালো আশরাফুল মখলু কাজ বানালো জমিন দিল আসমান দিল গাছপালা তরুলতা সব আপনাদের খেদমতের জন্য তৈরি করা হয়েছে ফল মূল খাদ্য শাক সবজি কত কী দিয়েছে কিচ্ছু লাইনে তার বিনিময় শুধু একটা জিনিস চেয়েছে আমি ছাড়া দ্বিতীয় নয় আমি খুশি সেই কাজ কর আমি খুশি নয় করবি না মান আহাবিল্লা ও আবহাদিল্লা ও আতালিল্লা ও মান আলিল্লা ফকাদমাল আলী মান ভালোবাসবি আমার জন্য মাকে ভালোবাসবি বাপকে ভালোবাসবি স্ত্রীকে ভালোবাসবি স্বামীকে ভালোবাসবি সন্তানকে ভালোবাসবি কিন্তু উদ্দেশ্য কি আমি কার সুখে দুশ্মনী করবি উদ্দেশ্য যেন আমি থাকি আত্মীয়তা করবি উদ্দেশ্য যেন আমি থাকি কারোর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করবি উদ্দেশ্য যেন আমি অর্থাৎ আমার সঙ্গেই আমার জন্যই সম্পর্ক কাট আমার জন্যই সম্পর্ক জড়ো তোমার বলে কিছু নাই কেন তুমি তো তোমার নাই তুমি তো আমার আমি কি আমার সেই রবের যিনি আমাকে দুটো হাত দিয়েছে দুটো পা দিয়েছে দুটো চোখ দিয়েছে দুটো কান দিয়েছে জবানে কথা দিয়েছে মায়ের পেটে কত সুন্দর করে লাগিয়ে দিয়ে মায়ের কানে ঠেকিয়ে দিয়েছে বাচ্চা নিশ্চয়ই নাচ্ছে মা বড় খুশি হচ্ছে আ কে বানিয়েছে আমাদেরকে সেই আল্লাহর জন্য কি করলে এটা হলো একটা পরীক্ষার জায়গা যা দুনিয়া ওইটা হলো জেরক্স অরিজিনাল নয় ওখানে গিয়ে যদি তোর আমায় ভুলে যাস তাহলে আমি আল্লাহ তোদেরকে আমার অরিজিনাল জান্নাত আর দেব না কেন ওইখানে তো আরো আনন্দের জায়গা ওটা অরিজিনাল অনেক নিয়ম এই দু নম্বরে যদি তোরা আমায় ভুলে যাস তাহলে অরিজিনালে গেলে আমাকে কি করবি আর তুই উপযুক্ত নয় আমি শ্রেষ্ঠত্বের মুকুট পরে দুনিয়ায় পাঠালাম তুই যদি শ্রেষ্ঠত্বের মুকুটকে নিয়ে ফিরতে পারিস তুই উপযুক্ত তোর জন্য জান্নাত আর শ্রেষ্ঠ মানুষ করে এলি চতুষ্পদ জন্তুর থেকেও নিকৃষ্ট হয়ে তোর জন্য তাহলে জাহান নাম এই হল ফাইসাল্লাহ মৃত্যু সবার হবে মৃত্যু হচ্ছে এক ঘর থেকে আরেক ঘরে যাবার মাধ্যম কেউ শেষ হয়ে যায় না কল্লো নফসিন যাই কাতুল মহল যাইকা প্রত্যেকের স্বাদটা কেমন চাকানো হবে কারণ এক ঘর থেকে আর ঘরে যাবার জন্য দুনিয়ার জগত থেকে আখেরাতে যাবার মাধ্যম মৃত্যু সে পীর সাহেব হোক হাজি সাহেব হোক গাজী সাহেব হোক নামাজি হোক বেনামাজি হোক মুসলিম হোক অমুসলিম মুসলিম হোক নেতা হোক জনগণ হোক প্রজা হোক যেই হোক মৃত্যু থেকে কোন দাদার রেহাই নাই ফেরাউনের রাজা নিজেকে খোদা পর্যন্ত মতো দাবি করেছে মৃত্যু থেকে রেহাই রেহাই নেই নেই নম্র কারো ছাড় নেই দুনিয়ায় একটা মেয়াদ দিয়েছে কারো তিরিশ কারো চল্লিশ কারো পঞ্চাশ কারো ষাট কারো সত্তর কারো আশি যা খুশি করে লেখাই আমার হাতে আছে টাইম হবে গুটিয়ে লব হিসাব নবে একটা দিন সুম্মা নফিকাউখরা فاذا কিয়াম ইয়ানজিরুন যেটা হবে ময়দানে মাসউদ সেদিন আমি তোদের থেকে হিসাব বুঝে লব কাউকে আল্লাহ ধনী বানায় বানিয়ে পরীক্ষা নেয় কাওকে আল্লাহ গরিব বানায় গরীব বানিয়ে পরীক্ষা নেয় কাওকে আল্লাহ সন্তান দেয় দিয়ে পরীক্ষা নেয় কারো সন্তান কিনে নেয় নিয়ে পরীক্ষা নেয় কাউকে আল্লাহ ক্ষমতা দেয় গদি দেয় রাজা বানায় নেতা বানায় আবার কাউকে আল্লাহ জালিম শাসক তার উপরে বসিয়ে দেয় দিয়েও পরীক্ষা নেয় সবটা হলো তার পরীক্ষা তোমার মধ্যে একটাই নিজের থাকা দরকার আমার মালিকের জন্য আমি জানটাও দিতে পারবো সামান্য কষ্ট কথা এই প্রেম এই ভক্তি এই বিশ্বাস এই ভালোবাসা যার মধ্যে আছে সে হলো আল্লাহর পিয়ারা তার জন্য আল্লাহ রেখেছে চির শান্তির বলুন তুমি যদি বলো চান দেব না রুকে রাখতে পারবে কিন্তু খুশি মনে যদি দাও আল্লাহ নিয়ে তোমাকে ভালো জায়গায় রাখবে আর তুমি যদি বলো দেবো না তাও নেবে তুমি না ফরমান তাই আজ আমার বাড়িওয়ালা ভাই তেনার আম্মা নাই তাই তো দাদো দাদি নাই আরো মাই মুরব্বীরা চলে গেছে আমাদেরও অনেকে চলে গেছে আমার দাদো নাই আল্লাহ হজরত আশেখ রসুল সুলতান ছোট হুজুর ফিরকে তবে আল্লাহর অলিরা মরে না তারা স্থান পরিবর্তন করে ইনতে করে দুনিয়ায় যা পাওয়ার থেকে চলে যাওয়ার পর সত্তর গুণ পাওয়ার আল্লাহ আরো বাড়িয়ে দেয় জোরে বলুন সোবহান আল্লাহ তাই বুখারি হাদিস আসসালাম আলাইকুম কবুর কবরবাসীদের ঘরে সালাম দিলে তারা জবাবটাও দেয় কেন তারা শুনতে পায় জোরে বলুন সোবহান আল্লাহ তো যাক সেই হিসাবে কারো না কারো কারো না কারো কিছু আমরা হারা হয়ে বসে আছি আজকে দোয়া হবে সেই দোয়াতে সবার জন্য চাওয়া হবে কিন্তু আমার বলার উদ্দেশ্য বিষয় হলো একটাই যে মৃত্যু সবার এ সাত সবাইকে চাকাতে হবে আমরা দুনিয়ায় কিছুদিনের মেহমান খুব সামান্য সময় দেখতে দেখতে চলে যাচ্ছে আমি বুড়ো হব জন বয়সেই চলে যেতে পারি ঠিক না বেঠি কোনো গ্যারান্টি নাই কে কবে যাবে আসার ডেট আছে যাবার কোন ডেটার জন্য তিনি যে কাজে খুশি সেটা করব যাতে নারাজ সেটা করব না এতে আমার কে আমার উপরে অপছন্দ কে আমার উপরে খুশি ও আমার দেখার দরকার নেই এটা মেন্টালিটিতে প্রথম তৈরি করতে হবে কেননা কেউ তো নাই ডাক্তারের সঙ্গে চুক্তি করবেন চুক্তি একবার ওপেন ট্রাই করে দেখবেন ডাক্তারকে বলবেন হসপিটালে আমি বুকের ব্যথার বাহানা এসে ভর্তি হব তুমি আমার পায়ের ওপরে সাদা কাপড় ঢেকে দিয়ে বলবে ডেট দেখবেন এক ঘন্টা পরেই দেখবে তোমার ছেলে তোমার জমি জায়গার ভাগের জন্য মারপিট করছে তোমার ঘরের জন্য মারপিট করছে তোমার সব ভাই আপনজন সব আস্তে আস্তে সরে যাচ্ছে আরে দুনিয়া এখানে সবথেকে রক্তের নয় ইমানের বলুন সম্পর্ক তো নিঃশ্বাস ফোর শেষ আর ইমানের সম্পর্ক নিঃশ্বাস ফোরাবার পরও শেষ হয়নি আল্লাহর জান্নাত একসাথে যাওয়া সম্পর্ক জোরে বলুন সুভান আল্লাহ ইমানের সম্পর্কটা হলো সব থেকে মূল আর ঈমানের সম্পর্ক তোমার আমার বিছখানে আল্লাহ ও রসুল রয়েছে জোরে বলুন সুভান আল্লাহ তাই আমাদের এই মাকসাদ তৈরি করো আল্লাহ কত আদর করে আমাদের বানিয়েছে এ জমিন এ আসমান এ কায়না আল্লাহ তৈরি করেছে শুধু হুকুম করেছে কোন কাফ নুন কোন হো যা বাংলা মা সঙ্গে সঙ্গে হয়ে গেছে বিশাল পৃথিবী এ বিশাল পানি সাগর বিশাল আসমান বিনা খুঁটিতে এইটুকু সামিয়ানাকে টাঙাতে গিয়ে কত খুঁটি লাগাতে হচ্ছে বিনা খুঁটিতে বিশাল আসমান আল্লাহ বলেছেন কোন হয়ে যা এখন সঙ্গে সঙ্গে হয়ে গেছে কিন্তু তোমাকে আমাকে আল্লাহ কাপনুন দ্বারা তৈরি করেনে তোমাকে কি কাজ করলে একবার ভাবা দরকার আছে না এটাই কেস করে যে বান্দা হাত দিয়েছিলাম তো আমি এই হাতে আমার জন্য কি করছিস বান্দা বান্দারে আমি তোকে দুটো পা দিয়েছিলাম ওরে বান্দা এই পা দিয়ে তুই কোন রাস্তা দিয়ে চলে চলেস যেখানে কোরআনের মাহফিলত ওখানে কি কখনো যেতিস কখনো কি আমার মসজিদে